বিতর্কের একটা বিষয় দেখা যায়, সেটা হলো টাকা দিয়ে ফিতরা আদায় করলে অনেক ভাইয়েরা আছে বিতর্ক ছড়িয়ে দেয় যে টাকা দিয়ে ফিতরা আদায় করলে ফিতরা হবে না। এগুলো বিশৃঙ্খল অবস্থা তৈরি করার কোনো মানে হয় না। এটা একটা বিতর্কিত বিষয়। ইমাম শাফেঈ, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তারা বলেছেন সরাসরি পণ্য দিয়ে ফিতরাটা আদায় করার জন্য, কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ অনেক বড় বড় যারা ইসলামিক স্কলার তারা মত দিয়েছেন, এমনকি সাহাবা একরামদের জীবনী থেকে, তাবেঈদের জীবনী থেকে স্পষ্ট প্রমাণ পাওয়া যায় যে তারা পোশাক দিয়ে পর্যন্ত ফিতরা আদায় করেছেন, তারা যাকাতটাও পর্যন্ত আদায় করেছেন, এরকম কথা পাওয়া যায়। তো কাজেই আমাদেরকেই এই সমাজের মধ্যে বিভ্রান্তি না ছড়িয়ে কেউ যদি পণ্য দিয়ে দিতে পারে ভালো, পণ্য দিয়ে দেন, এটা অবশ্যই ভালো দিক, অবশ্যই ভালো দিক। আবার যারা অর্থ দিয়ে সরাসরি অর্থ দিয়ে আদায় করবেন এটাও ভালো দিক, কারণ অর্থ দেওয়ার পরে যে অভাবী মানুষ তার অভাবটা কোন অভাবটা পূরণ করা দরকার। যদি সবাই একজন অভাবী মানুষকে শুধুমাত্র খাবারই দিয়ে তাকে ভরপুর করে ফেলে, তার অন্যান্য দরকার হয়, চিকিৎসার বিষয় থাকে। তা একজন মানুষ আছে যে দৈনিক তার খাবার পণ্য কত টাকার খাবার পণ্য সে খেতে পারে, ভাত তরকারি কত টাকার খেতে পারে। এমনও দেখা যায় অনেক অভাবী মানুষ আছে যাদেরকে ওষুধ খেতে হয়, শত শত টাকার ওষুধ খেতে হয়। তাহলে টাকা যখন দিয়ে দেওয়া হবে তাহলে সুবিধাটা হবে। তো কাজেই আমাদের সমাজের মধ্যে এই বিশৃঙ্খলা করার কোনো দরকার নাই। যারা পণ্য দিয়ে আদায় করবেন আপনারা আদায় করেন পণ্য দিয়ে, এটা হয়ে যাবে। যারা অর্থ দিয়ে আদায় করেন অর্থ দিয়ে আদায় করবেন, এটা হয়ে যাবে। মূলত এই ফিতরার যে বিধানটা, এটা হচ্ছে অভাবী মানুষের অভাব দূর করা। এই অভাব দূর করার ক্ষেত্রে আপনি যেভাবে পারবেন, আপনি যেভাবে পারবেন অভাব দূর করার ক্ষেত্রে আপনি অবদান রাখতে পারবেন। মূলত এই বিষয়গুলো নিয়ে, যেগুলোতে নিয়ে দ্বিমত আছে, যেগুলোর মধ্যে দিয়ে মতভেদ পাওয়া যায়, এই মতভেদ নিয়ে শুধুমাত্র নিজেকে প্রাধান্য দিতে গিয়ে অহংকারের বশবর্তী হওয়া যাবে না। শয়তানের ধোঁকা এখানে চলে আসে যে আমি যে মতটাকে গ্রহণ করি এটাই সঠিক, এটাই মানতে হবে। না, যেখানে অবকাশ রয়েছে, যেখানে সুযোগ রয়েছে, যেখানে সুযোগ নিয়ে রয়েছে সেখানে অবশ্যই সুযোগ নিতে হবে। কাজেই আমার এই কথাগুলোর এই আপনাদের উদ্দেশ্যে, যারাই শুনবেন যারাই দেখবেন, উদ্দেশ্যে যে জিনিসটা বলার উদ্দেশ্য এটাই, সেটা হলো ফিতরা আদায়ের ক্ষেত্রে অর্থ পণ্য দুটোই জায়েজ। কাজেই এই দুটো বিষয় নিয়ে কোনো প্রকার তর্কের দরকার নাই, বিতর্কের দরকার নাই, মনোমালিন্যের দরকার নেই। আমরা ফিতরা আদায়ের মাধ্যমে যেই লক্ষ্য, যেই উদ্দেশ্য, আল্লাহ সন্তুষ্টি অর্জন, ফিতরার দ্বারা রমজানের ভুল ত্রুটি যেগুলো আছে এগুলোর যেন মার্জন হয়, এটাই মূল উদ্দেশ্য। অর্থ দিয়ে হোক আর পণ্য দিয়ে হোক, যে যেভাবে আদায় করেন, তবে অর্থ দিয়ে এটা আরো বেশি উপকৃত হয়। আপনি পণ্য দিয়ে দিলেন, অর্থটা বেশি উপকৃত হয়। এগুলো অনেক গবেষণার বিষয়, কাজেই মানে এগুলো নিয়ে না নতুন করে বানানোর কোনো দরকার নাই। অর্থ দিয়ে হোক পণ্য দিয়ে হোক, যে যেভাবে পারেন ফিতরা আদায় করবেন। আপনারা চেষ্টা করবেন, আমরা চেষ্টা করব। রব্বুল আলামিন আমাদেরকে চেষ্টায় বরকত দান করুন, সফলতার সাথে যেন আমরা এই যে ইবাদতগুলো করি, এই ইবাদতগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সফলতার নিয়ামক হিসাবে যেন কবুল হয়, সেভাবে আমরা কাজ করব। আমরা কোনো প্রকার কাদা ছড়াছড়ি করব না, আমরা কখনো মতভেদপূর্ণ বিষয় নিয়ে দ্বন্দ্বে লিপ্ত হব না। রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।